শটে এসে টুন্ডে, টুন্ডে
বাবুল ভাই
প্রথম শটে জয় মাতা দি, গোল।
গোল।
জয় বড়মার প্রথম শট। চুটকি ছিল কিন্তু বলটা কিন্তু মারিনি। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেয়।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। গোল।
শটে এসে টুন্ডে, টুন্ডে
সরে দাঁড়াও, বল বল এগুলো। Goalkeeper change.
বার পোস্টে লেগে রিটার্ন আস।
মিস।
দেখা যাক সেকেন্ড শট, গোল।
গোল।
জয় মাতাদির লাস্ট শট।
গোলেই জিতে যেতাম বাড়া, জানিস তো? না দু গোল থেকে গোল দিলাম, মানে প্ল্যানটা তোরা।
গোল।
গোল।
লাস্ট শটে বুবাইদা, দেখা যাক কি হয়, গোল করতেই হবে। গোল।
গোল। আর রানার্স টিমের প্লেয়াররা ছাড়া সবাই মাঠের বাইরে যান।
বুবাইদা গোল করে দলকে চ্যাম্পিয়ন করলো। জয় বড় মা চ্যাম্পিয়ন।